আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? চলে আসেন আজকে আমাদের এই পরিচয় ইউটিউব চ্যানেল। আজকে এখানে আলাপ হবে, এই প্রথম ইউটিউবে লাইভ করা। যেহেতু কোনো কন্টেন্ট তৈরি করি না, জাস্ট কিছু কিছু ভিডিও ফটো দিয়ে তৈরি করি। বাকি ইউটিউবে কীরকমভাবে কাজ করতে হয় এটার পরামর্শ দিবেন। দেখি সবাই চলে আসেন। আমাদের এখানে লোক সংখ্যা দেখতে পারতেছি না, এখনো একজনও দেখে নাই। রঙিন এই পৃথিবী হবে মাটি। আইনুদ্দিন আল আজাদ, যিনি কলরবের একজন বিখ্যাত একজন শিল্পী ছিলেন, অনেক মূল্যবান এবং খুব অনেক গুরুত্বপূর্ণ কথা দিয়ে উনি গজাল তৈরি করতেন। চলে আসেন ভাই, যারাই দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন ভাই, ইউটিউবে লাইভটা শেয়ার করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود। এখানে প্রতিদিন তেলাওয়াত করি, যার কারণে গলাটা অনেক বসা, হয়তো বা অনুরোধ করার পরেও বলতে পারতেছি না, কারণ গলার অবস্থা বেশি একটা ভালো না, কণ্ঠের অবস্থা। সবাই আমার এই ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আর সর্বোপরি হচ্ছে আমরা এই ইউটিউবে যারা থাকি, কাজ করি, আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, আমরা দেখেন অনেকভাবে অনেক মানুষ আমরা সহযোগিতা করি, কিন্তু প্রকৃতপক্ষে যারা সহযোগিতা পাওয়ার কথা তারা কিন্তু সহযোগিতা পাচ্ছে না। এবং অনেক লোক আছে অভাব অনটনের ভিতরে চলতেছে, বা একটা আপনি রোজগার করার মতো, উপার্জন করার মতো একটা পন্থা খুঁজতেছে, এরকম অনেক লোক আছে, কিন্তু তারা তাদেরকে কেউ সহযোগিতা না করার কারণে ওনারা উপার্জন করতে পারতেছে না। এরকম কিছু লোক ধরে ধরে আমরা যদি ওই একটা অটো বা অন্য কিছু যদি কিনে দেওয়ার চেষ্টা করি বা দিই, তাহলে দেখা যায় ওটা দিয়ে উনি উপার্জন করতে পারবে। ভাই লাইভটা শেয়ার করে দিই, ভাই লাইভটা শেয়ার করে দিই।